মিশরের রাজধানী কায়রোর অদূরে মরুভূমির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তিনটি রাজকীয় পিরামিড। এখন থেকে প্রায় ৪৫০০ বছরের আগে নির্মিত এই স্থাপনাগুলো ওই সময়ে মিশরের সবচেয়ে ক্ষমতাসীন তিন রাজার সমাধি হিসাবে তৈরি করা হয়েছিল। এই ভিডিওতে আপনারা এই তিনটির মধ্যে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে উঁচু পিরামিড সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। সারির উত্তর প্রান্তে অবস্থিত এই পিরামিডটির ভেতরে মিশরের রাজা খুফুকে সমাহিত করা হয়, যিনি প্রায় ৪৬০০ বছর আগে ৩ দশকের জন্য মিশর শাসন করেছিল। বিশ্ব সাহিত্যে গ্রেট পিরামিড নামে পরিচিত এই সমাধিটি পরবর্তী প্রায় ৪০০০ বছরের জন্য মানুষের তৈরি সর্বোচ্চ স্থাপনা খেতাব দখল করেছিল। প্রিয় দর্শক, তবে আর দেরি না করে রহস্যের আবরণের এই পর্বে স্থানীয় ভাষায় খুফুর দিগন্ত নামধারী এই পিরামিড সম্পর্কে বিস্তারিত জেনে আসি। মিশরের রাজা খুফুর সমাধিস্থলটি এতটাই পুরনো যে বর্তমান সময় হিসাবে প্রাচীন আমলে গ্রিক ইতিহাসবিদরাও এই স্থাপনাটিকে প্রাচীন সপ্তার্যের তালিকায় স্থান দিতে বাধ্য হয়েছিল। এমনকি তাদের তালিকাতেও সবচেয়ে পুরনো স্থাপনা ছিল এই পিরামিডটি। বিস্ময়কর ব্যাপার হলো, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান অথবা আলেকজান্দ্রিয়ার বাতিঘরের মতো প্রাচীন গ্রিক ইতিহাসবিদদের তালিকায় থাকা বাকি ৬টি স্থাপনা কালের গর্ভে হারিয়ে গেলেও খুফুর সমাধি হিসেবে নির্মিত পিরামিডটি এখনও সগর্ভে দাঁড়িয়ে আছে। শক্ত গ্রানাইট পাথরের তৈরি পিরামিডটি নির্মাণ কাজ শেষে মূল্যবান চুনাপাথরের বহিরাবরণ সহ পিরামিডের উচ্চতা ছিল ১৪৬.৫ মিটার, অর্থাৎ ৪৮১ ফুট। তবে এর কয়েক হাজার বছর ধরে ধবধবে সাদা এই পাথরের বহিরাবরণ চুরি চাওয়ায় বর্তমানে পিরামিডের উচ্চতা প্রায় ১০ মিটার কমে ১৩৭ মিটার বা ৪৫০ ফুটে নেমে এসেছে। তবে ৪৫০০ বছরেরও বেশি আগে কোনো বিশেষ প্রযুক্তি ছাড়াই শুধু পেশিশক্তি ব্যবহার করে এত বিশাল স্থাপনা কিভাবে নির্মাণ করা হয়েছিল তা নিয়ে এখনও একাধিক মতবাদের প্রচলন রয়েছে। খুফুর পিরামিডের কাছ থেকে মানুষের তৈরি সর্বোচ্চ স্থাপনার খেতাব ছিনিয়ে আনা ভবনটি হচ্ছে ইংল্যান্ডের লিঙ্কন ক্যাথিড্রাল। ১৬০ মিটার বা ৫২০ ফুট উঁচু এই গির্জাটি নির্মাণ কাজ ১০৭২ সালে শুরু হয়ে শেষ হয়েছিল ১৩১১ সালে। অর্থাৎ গ্রেট পিরামিডের তুলনায় মাত্র ১৩ মিটার বেশি উচ্চতা স্থাপনাটি নির্মাণের সময় লেগেছিল ২৫০ বছর। অথচ প্রায় ৪০০০ বছর আগে পুরো পিরামিড নির্মাণে মিশরীয়দের সময় লাগে মাত্র ২০ বছর। বুঝতে পারছেন কেন এই পিরামিডগুলোর নির্মাণ রহস্য নিয়ে বিজ্ঞানীদের ভাবনার অন্ত নেই।
সংশ্লিষ্টদের গবেষণা অনুযায়ী এক ধরনের ঢালু র্যাম্প ব্যবহার করে এই পিরামিডগুলি নির্মাণ করা হয়েছিল। তাছাড়া প্রচলিত ধারণা অনুযায়ী এই নির্মাণ প্রকল্পে ক্রীতদাস ব্যবহারে কোনো প্রমাণ পাননি গবেষকরা। তবে মিশরের ইতিহাসে কোনো সময়ে এই পিরামিড নির্মাণে প্রয়োজনীয় সংখ্যক ক্রীতদাসের অস্তিত্ব ছিল না। বরং প্রতি বছর চাষাবাদের মৌসুম ছাড়া বাকিটা সময় মিশরের কৃষকদের পরিবারগুলোর সক্ষম সদস্যবৃন্দ স্বেচ্ছাসেবক হিসাবে এই প্রকল্পে কাজ করতেন। এই কাজের বিনিময়ে কোনো অর্থ পাওয়া না গেলেও প্রকল্পে কর্মরত অবস্থায় প্রত্যেক কর্মীর থাকা এবং খাওয়ার খরচ রাজকোষাগার থেকে মেটানো হতো। বলতে পারেন এই পিরামিডগুলি নির্মাণের এই মানব ইতিহাসে প্রথম কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির সফল বাস্তবায়ন করা হয়েছিল। প্রায় 150 ফুট উঁচু এই পিরামিডের দ্বিমাত্রিক ত্রিভুজ সদৃশ দেওয়ালগুলোর ভূমির দৈর্ঘ্য 230 মিটার বা 750 ফুটেরও বেশি। অর্থাৎ পুরো পিরামিডটি 5000 বর্গমিটারের বেশি এলাকা জুড়ে দাঁড়িয়ে আছে। সুবিশাল এই স্থাপনাটি নির্মাণে 23 লাখ পাথরের চাই ব্যবহার করা হয়েছিল। এর মধ্যে ভূমির দিকে অবস্থিত পাথরখণ্ডগুলোর আকার রীতিমতোই দশাশই। এই নির্মাণ কাজে ব্যবহৃত সবথেকে ভারী পাথরখণ্ডটির ওজন 80 মেট্রিক টনেরও বেশি। মিশরের দক্ষিণাঞ্চলীয় শহরে আসওয়ানের পাথর খনি থেকে এই খণ্ডগুলো নির্মাণস্থলে আনা হতো। প্রায় 800 কিলোমিটার বা 500 মাইল দূরের সেই খনি থেকে পাথরগুলো নীল নদে চলাচলকারী বিশাল বজ্রানৌকায় করে নির্মাণস্থলে নিয়ে আসা হতো। এভাবে মোট 8000 মেট্রিক টন পাথর আসওয়ান থেকে বর্তমান কায়রোর উপকণ্ঠে নিয়ে আসা হতো। তবে সৌভাগ্যবশত পিরামিড নির্মাণে ব্যবহৃত 55 লাখ মেট্রিক টন চুনাপাথর সংগ্রহে প্রয়োজনীয় খনিগুলোর অবস্থান কায়রোর কাছাকাছি ছিল, নইলে মাত্র 2 দশকে এর নির্মাণ কাজ শেষ করা সম্ভব হতো না। এই পাথরের খণ্ডগুলো জুড়ে দিতে প্রায় 5 মেট্রিক টন সিমেন্ট ব্যবহার করেছিলেন নির্মাণকারীরা। নিরেট গ্রানাইট ব্যবহারে তৈরি পিরামিডের ভেতরের অংশে মোট 3টি কক্ষ রয়েছে। এর মধ্যে ভূগর্ভস্থ বেসমেন্টের অবস্থিত কক্ষটির কাজ অসম্পূর্ণই রয়ে গেছে। গবেষকদের ধারণা, এই কক্ষটি নির্মাণ কাজ শেষ হবার আগেই রাজা খুফুর মৃত্যু হওয়ায় তা অসম্পূর্ণ রাখা হয়েছিল। বাকি দুইটা কক্ষের নাম রাখা হয়েছে কিংস চেম্বার এবং কুইন্স চেম্বার, বা রাজার কক্ষ এবং রানীর কক্ষ। সমাধিস্থলের কুইন্স চেম্বার নামক কক্ষটি উত্তর দক্ষিণে 5.75 মিটার বা 19 ফুট লম্বা, আর পূর্ব পশ্চিমে কক্ষটির দৈর্ঘ্য 5.25 মিটার বা 17 ফুটের একটু বেশি। এই কক্ষের ছাদটি সুচালো হয়ে উপরের দিকে উঠে গেছে। ছাদের সর্বোচ্চ বিন্দুতে মেঝ থেকে প্রায় 6.25 মিটার বা 20.5 ফুটে উঁচুতে অবস্থিত। এই কক্ষ থেকে উত্তর এবং দক্ষিণ দিকে দুটি প্যাসেজ বেরিয়ে গেছে।
প্যাসেজগুলো একটি নির্দিষ্ট দূরত্বে রাখার পর ভারী পাথর দিয়ে দরজা আটকে রাখা হয়। একবিংশ শতকে বিজ্ঞানীরা সেই দরজা ছিদ্র করে ভিতরে ফাইবার অপটিক্সের ক্যামেরা ঢুকিয়েছিলেন। সেই ক্যামেরায় ধারণকৃত চিত্র অনুযায়ী দরজার ওপারে আরও একটি হলঘর আছে, যার দেয়ালে লাল রঙের হাইরোগ্লিফিক ব্যবহার করে কোনো বার্তা লেখা রয়েছে। কুইন্স চেম্বারের তুলনায় কিংস চেম্বার নামক কক্ষটি আকারে বড় ও উত্তর দক্ষিণের দৈর্ঘ্য প্রায় 10.5 মিটার বা 34 ফুটেরও বেশি, আর পশ্চিমে কক্ষটি প্রায় 5.25 মিটার বা 17 ফুটের একটু বেশি। এই কক্ষের সমতল ছাদটি মেঝে থেকে 5.85 মিটার বা 19 ফুটের বেশি উচ্চতায় অবস্থিত। এই কিংস চেম্বার নির্মাণে শুধু গ্রানাইট পাথর ব্যবহার করা হয়েছে। কক্ষটির এক প্রান্তে ভারী পাথরের কফিনে রাজা খুফুর মমিকৃত মরদেহটি রাখা হয়েছিল। এই প্রস্তর নির্মিত কফিনটি একেবারে সাদামাটা। অন্য পিরামিডগুলো রাজার মরদেহ সংরক্ষণে ব্যবহারকৃত কফিনের দেওয়ালে জাঁকজমকপূর্ণ নকশা খোদাই করা থাকে। সংশ্লিষ্টদের ধারণা, একই ধরনের জমকালো একটি কফিন খুফুর জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু আসওয়ান থেকে পিরামিড পর্যন্ত নিয়ে আসার সময় কফিন সহ তা বহনকারী নৌকা নীলনদে ডুবে গিয়েছিল। ফলে তড়িঘড়ি করে আরেকটি কফিন নির্মাণে বাধ্য হয়েছিলেন কর্মীরা। মিশরে অধিকাংশ পিরামিডের মতো রাজা খুফুর পিরামিডেও একসময় বিপুল পরিমাণ ধন সম্পদ লুকিয়ে রাখা হয়েছিল। প্রাচীন মিশরীয়দের ধর্মবিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর স্বর্গ পর্যন্ত পৌঁছানোর জন্য বিদেহী আত্মাদের পথে বিভিন্ন স্থানে বিভিন্ন পরিমাণের অর্থ খরচ করা হতো। জায়গা মতো প্রয়োজনীয় অর্থ খরচ করার সামর্থ্য না থাকলে সেই আত্মার শেষ ঠিকানা নরকে। দুর্ভাগ্যবশত পরবর্তী সময়ে পিরামিডগুলি রক্ষিত এই ধন সম্পদের সিংহভাগই চুরি হয়ে যায়। গবেষকদের ভাষ্য অনুযায়ী মিশরের নিউ কিংডম নামক ক্ষমতাসীন রাজা রা ওল্ড কিংডম শীর্ষক আমলে নির্মিত এই পিরামিডগুলি অবাধে লুটতরাজ চালিয়েছে। কিন্তু নিউ কিংডম আমলটির সূচনা হয়েছিল খুফুর পিরামিড নির্মাণ সম্পূর্ণ হবার 1000 বছর পর। এর প্রায় 1000 বছর পরেও এই লুটতরাজ অব্যাহত ছিল, যা বন্ধে ওই সময় মিশরের ক্ষমতাসীন রাজবংশ পিরামিড প্রবেশের সমস্ত রাস্তা ভারী পাথর ফেলে বন্ধ করে দিয়েছিলেন। এই রাজবংশটি মিশরের ইতিহাসে 26তম রাজবংশ হিসাবে পরিচিত। পৃথিবীর প্রাচীনতম মানবনির্মিত স্থাপনাটি হাজার হাজার বছর ধরে জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত হয়ে এসেছে। এখন থেকে 2500 বছরেরও বেশি আগে সুদূর গ্রিস থেকে পর্যটকরা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে এই পিরামিড দেখতে আসতেন। এই পর্যটকদের মধ্যে ছিলেন ইতিহাসের জনক হিসেবে বিখ্যাত হেরোডোটাসও। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে তিনি মিশরের পিরামিডগুলো পরিদর্শন করেন।
এর প্রায় ২৫০০ বছর পেরিয়ে গেলেও এই পিরামিড সম্পর্কে কৌতূহলের শেষ নেই। এই পিরামিডের কারণেই মিশর দখলের চেষ্টা করেছিলেন ফরাসি সেনা নেপোলিয়ন বোনাপার্ট। সেই মিশর অভিযানে তার সেনাদল উদ্ধার করেন একটি পাথরের ট্যাবলেট। এই ট্যাবলেটই রোসেটা স্টোন নামে পরিচিত। একবিংশ শতকে এসেও পিরামিডের এই জনপ্রিয়তায় ফাটা পড়েনি কোনো। আনুষ্ঠানিক হিসাব অনুযায়ী প্রতি বছর প্রায় ১.৫ কোটি মানুষ এই পিরামিড দেখতে মিশরে আসেন। তো আশা করি মিশরের পিরামিড সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অপশনটি অন করুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।